নমস্কার দর্শক, আপনারা দেখছেন Silchar Bangla News ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে। আমরা গত পরশুদিন থেকে আপনাদেরকে কন্টিনিউয়াসলি শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর যে জলস্তর রয়েছে তা দেখাচ্ছি এবং আপনাদেরকে জানাচ্ছি কত সময়ে কত রয়েছে জলস্তর, সকালে, দুপুরে এবং বিকেলে, তিনটে টাইমে আমরা জানাচ্ছি আপনাদেরকে। কিন্তু আজকে সারাদিনে যা জলস্তর ছিল, তারপরে আজকে আমরা জানতে পারি যে বিকাল 5টা থেকে এখন অবধি স্থিতাবস্থায় রয়েছে বরাক নদীর জলস্তর। সেটি না কমেছে না বেড়েছে, সেটাও একটা আশঙ্কা। যদি কমে যেত, যেমন 1 সেন্টিমিটার কমেছিল দুপুরবেলা, আমরা জানিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু এখন না কমছে না বাড়ছে, একই অবস্থায় স্থিতাবস্থায় রয়েছে বরাকের জলস্তর। এই মুহূর্তে বরাকের জলস্তর রয়েছে 20.10 মিটার, 20.10 মিটার, 20.10 মিটার। কিন্তু বরাকের জলস্তর এখন না কমছে না বাড়ছে, স্থিতাবস্থায় রয়েছে। তাও একটু চিন্তার ব্যাপার, কারণ স্থিতাবস্থা থাকলে পরে অনেক সময় জলস্তর কমেও যায় বা অনেক সময় দেখা যায় যে চট করে অনেকটাই বেড়ে যায়। তো স্থিতাবস্থা থাকায় একটু চিন্তার ব্যাপার এটা রয়েছে। তবু পাহাড়ের বৃষ্টিটা এই মুহূর্তে একটু কম হচ্ছে বলেও আমরা জানতে পেরেছি। যেমন মুষলধারে বৃষ্টি হচ্ছিল গতকাল থেকে, এই ধারাটা অনেকটাই কমে এসেছে। তবু বৃষ্টি রয়েছে পাহাড়ে অনেকই এখনও, এবং আগামীকালকে শিলচরেও অনেকটা বৃষ্টি রয়েছে, সেটাও দেখাচ্ছে এখন ওয়েদারে। যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে জলস্তর আরও বৃদ্ধি পেতে থাকে এবং শিলচর শহর অঞ্চলে যদি বৃষ্টি হয় তাহলে, যদি এরকমভাবে বৃষ্টি হয় আর কি, বেশি বৃষ্টি হয়, তাহলে অনেক অঞ্চল জলমগ্ন হয়ে যেতে পারে কৃত্রিম বন্যায়, সেটাও একটা চিন্তার ব্যাপার। আমরা আগামী আপডেটটি আপনাদেরকে কালকে।